এইবারেই আমরা প্রথম বাণিজ্যিকভাবে সবকিছু মেইনটেইন করে, হাইজিন মেইনটেইন করে, যারা আসলে ভয় করেন, ভয়ে খেজুরের রস খেতে চান না, তাদের জন্য এবার আমরা একদম সুন্দর একটা ব্যবস্থা করেছি ভাই। আসসালামু আলাইকুম, আমি নাহিদ হাসান, একজন ছাত্র, পড়াশোনার পাশাপাশি কিন্তু দীর্ঘদিন ধরে নিরাপদ খাদ্য নিয়ে কাজ করছি। আপনারা অনেকেই জানেন আমাদের মাছের রিভিউ যথেষ্ট ভালো। তো যারা মাছের সম্মানিত ক্রেতা রয়েছিলেন, যারা গুড় নেন আমাদের থেকে, তাদের চাহিদা ছিল খেজুরের রস পাওয়া যাবে কিনা। এইবারেই আমরা প্রথম বাণিজ্যিকভাবে সবকিছু মেইনটেইন করে, হাইজিন মেইনটেইন করে, সাপ, বাদুর, নিপা ভাইরাস, যারা আসলে ভয় করেন, ভয়ে খেজুরের রস খেতে চান না, তাদের জন্য এবার আমরা একদম সুন্দর একটা ব্যবস্থা করেছি ভাই। প্রতিটা গাছে আমরা নেট দিচ্ছি। নেট দেওয়ার কারণে কোনো পোকা মাকড় থেকে শুরু করে বাদুর, সাপ কোনো কিছুই মুখ দিতে পারবে না।
ভাই, ঠিক আছে, একসাথে দুটো একসাথে ফেটছে।
আর মুখ দিতে না পারলে হবে কি, একদমই আপনার নিপা ভাইরাস মুক্ত রস আপনারা পাবেন। আর এই রসগুলো আমরা সংগ্রহ করে আমরা আপনার ফ্রোজেন করে আপনাদের বাসায় কিন্তু পাঠাচ্ছি। রস যেহেতু নিয়ে কাজ করতেছি ভাই, তাহলে আপনারা চিন্তা করেন আমাদের নিজস্ব প্রজেক্টের গুড়টা অবশ্যই বেস্ট কোয়ালিটির হবে। আর আমরা কিন্তু আপনাদের চ্যালেঞ্জ করে এটাও বলি ভাই, আপনারা যদি কেউ আসতে চান রাজশাহীতে আমাদের প্রজেক্টে আমন্ত্রণ আপনাদের, আপনারা এসে বানায় নিয়ে যান, আমরা এই নিশ্চয়তা দিচ্ছি কিন্তু।
কি ভাই?
তো ভাই দাম, খেজুরের গুড়ের দাম, রসের দাম কম কি বেশি, এইটা ফ্যাক্ট হচ্ছে কি কোয়ালিটি কতটা ভালো। আমরা কিন্তু ন্যায্য দামে দিচ্ছি, আমরা নয় আপনার অতিরিক্ত দাম নিচ্ছি, নয় কম দাম নিচ্ছি। ন্যায্য দামে খেজুরের রস এবং গুড় পাবেন। তবে নিশ্চয়তা থাকবে যে আপনি 100% অথেন্টিক পণ্যটা পাবেন। ভাই খেজুরের গুড়ে এক ফোঁটা আটা, ময়দা, চিনি বা হচ্ছে গিয়ে আপনার হাইড্রোজ দেয়া হবে না, 100% কেমিক্যাল মুক্ত পাবেন। আর রস যদি যাওয়ার পরে কোনোভাবে নষ্ট হয়ে যায়, পরিবহন বলা যায় না, তো 100% আপনি টাকা রিফান্ড পাবেন ইনশাল্লাহ। তো এত সুন্দর নিশ্চয়তা দেওয়ার পরে অগ্রিম কোনো টাকা ছাড়া নিতে পারতেছেন, আপনার nahid's world থেকে পণ্য অর্ডার না করে কোথা থেকে করবেন? আসসালামু আলাইকুম।